তো এখন হচ্ছে আমাদের ননদ ভার্সেস বৌদি ফুচকা চ্যালেঞ্জ হবে।
কটা ফুচকা আছে? দশটা।
দশটা
দশটা দশটা
তো
দশটা করে।
ফুচকা।
দুদিকেই দশটা দশটা ফুচকা আছে। তা যে তাড়াতাড়ি শেষ করবে দশটা ফুচকা সে উইনার আজকে।
আমার খুব
তো উইনার মিনিট কিছু না, মানে যে তাড়াতাড়ি দশটা, দেখে নিন এখানে দশটা দশটা পুচকি আছে, ফুচকা আছে, ঘুগনি ফুচকা, তাই তো?
হ্যাঁ, কত মিনিট? এক মিনিট। যে তাড়াতাড়ি শেষ করতে পারবে। না, এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে হবে।
কি কি আছে?
ফুচকা না, ফুচকা।
ফুচকা, ওকে। তো এখানে আছে ফুচকা দশটা দশটা করে। তো যে তাড়াতাড়ি খেতে পারবে সে আজকে উইনার হবে।
আমি জানি
এখানে আমাদের টাইমার লাগানো আছে, এখানে টাইমার স্টার্ট করে দেবো।
অলরেডি একশো টাকা। হ্যাঁ,
স্টার্ট বল।
দা স্টার্ট বললে মনি ওটাকে স্টার্ট করে দিবি, টিপে দিবি? আরে শুধু সুইচটা টিপে দিতে হবে। আচ্ছা মনি, আমি স্টার্ট বললে শুরু হবে, তোমরা হাত নিয়ে রেডি রাখো সামনে, ঠিক আছে? বললেই স্টার্ট হবে, ঠিক আছে? মনি স্টার্ট কর।
আমার ভয় লাগছে।
স্টার্ট স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি খেতে পারবে সেই উইনার আজকে। কতক্ষণ হয়েছে? সতেরো সেকেন্ড। তাড়াতাড়ি, আরে দেখিয়ে খেলে হবে না, তাড়াতাড়ি খেতে হবে। বৌদি V/S ননদ ফুচকা কম্পিটিশন, দশটা ফুচকা যে তাড়াতাড়ি খেতে পারবে সে আজকে উইনার। হয়ে গেছে মোটামুটি forty six forty eight second, এক মিনিট হতে চললো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বাবা, কি বড় বড় মুখের হা, হাসলে হবে না, তাড়াতাড়ি খেতে হবে।
হুম, এক মিনিটের মধ্যে তাড়াতাড়ি খাও,
এক মিনিট কুড়ি সেকেন্ড হয়ে গেছে। আর প্রীতির পড়ে আছে তিনটে, এইদিকে উনারও পড়ে আছে তিনটে, দুজনেরই তিনটে তিনটে পড়ে আছে ফুচকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনে হচ্ছে প্রীতি জিতে যাবে, দেখা যাক কে জেতে।
তাড়াতাড়ি খাও, টাইম চলে যাচ্ছে।
আরে দুজন দুজনকে বলছে তাড়াতাড়ি খেতে, এটা কম্পিটিশন চলছে, নিজেকে তাড়াতাড়ি খেতে হবে। কতক্ষণ হয়েছে টাইম? এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। এই তো প্রীতি লাস্টে ফিনিশিং মুভ দিচ্ছে।
এক মিনিট হয়ে গেছে,
হ্যাঁ দু মিনিট হতে চললো, দু মিনিট তাড়াতাড়ি।
অফ করে দাও, অফ করে দাও।
আরে কম্পিটিশন এটা, তাড়াতাড়ি মুখে নাও। অফ করে দিতে বলছে, কম্পিটিশন চলছে এটা।
এই তো last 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 fuchka, last fuchka. কতক্ষণ টাইম হয়েছে? দু মিনিট সতেরো সেকেন্ডে। মুখ আ করে দেখাতে হবে তাড়াতাড়ি গিলে, এখানে টাইমারে ধরা পড়ে যাবে। মুখ আ করে দেখাতে হবে খাওয়া শেষ হয়ে গেলে। দু মিনিট একত্রিশ সেকেন্ড হয়ে গেছে। প্রীতিরটা শেষ হয়নি এখনো, শশা পড়ে আছে। আ করে আ করে, আপনাকে আ করে দেখাতে হবে। আ করুন, আরে আ করে দেখান।
আমরা এখনো হয়নি।
কি হয়নি? আচ্ছা, দু মিনিট পঞ্চাশ সেকেন্ড কমপ্লিট। একজনের কমপ্লিট হয়ে গেছে। একজন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কতক্ষণ লাগে প্রীতির খেতে। প্রীতি খেতে তিন মিনিট লাগিয়ে দিয়েছে।
আর কি চ্যালেঞ্জ?
আচ্ছা ঠিক আছে প্রীতি, এবার তুমি আস্তে আস্তে খেতে পারো, ঠিক আছে?
অনেক কষ্ট করেছি।
অনেক কষ্ট করেছে বেচারি। বৌদি ভার্সেস ননদের কম্পিটিশনে আজকে বৌদি জিতে গেছে।
বৌদি ফার্স্ট।
বৌদি তাড়াতাড়ি দশখানা ফুচকা খেয়ে নিয়েছে, এই জন্য বৌদির গিফট এখানে আছে।
মিনিট।
বৌদির গিফট হয়েছে।
ইয়ে ডিঙ্কু চিকা।
বৌদির গিফট মানে ননদের গিফট, তাই আমি মন খারাপ করিনি,
একদম দুজনে শেয়ার করে পড়বো, তাই
শেয়ার করে পড়বো
আচ্ছা ঠিক আছে, চলো আবার দেখা হবে তাহলে নেক্সট কম্পিটিশনে।
চ্যালেঞ্জ ভিডিওতে।
নেক্সট চ্যালেঞ্জে।
ওকে
এখন মতন বাই বাই, ভাই, টাটা।
ওকে।